প্রিয় দর্শক, প্রতি বছর কিন্তু শহীদ তপন মিরাজ স্টেডিয়ামে কিন্তু এই স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এবছরই সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে যে তথা বিজয়মালা মাঠে কিন্তু এবছর কিন্তু এই মহান স্বাধীনতা দিবস কিন্তু উদযাপন করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু এখানে ব্যাপক কার্যক্রম চলছে এবং কি এখানেই কিন্তু তারা আগামীকাল কিন্তু অনুষ্ঠান কুচকাওয়াজের মধ্য দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু এখানে কিন্তু উদযাপিত হবে দু হাজার পঁচিশ সালের মহান স্বাধীনতা দিবস। মহান স্বাধীনতা জাতীয় দিবস দুই হাজার পঁচিশ জেলা প্রশাসনের উদ্যোগে কিন্তু মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু এবছর এই দিবসটি পালন করা হবে। প্রতি বছর আমরা জানি যে পালন করা হয় ইনডোরের শহীদ তপন শহীদ তপন মিরাজ স্টেডিয়াম মাঠে, কিন্তু এবছর কিন্তু এখানে কিন্তু পালন করা হবে সুন্দর আয়োজনে। কিন্তু এখানে এখানে কিন্তু মাঠ কর্মীরা কিন্তু কাজ করছেন। আগামীকাল এখানে কিন্তু ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস কিন্তু উদযাপিত হবে, সেই উপলক্ষে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু মহান স্বাধীনতা দিবস। আসসালামু আলাইকুম, Nogor T V থেকে স্বাগত জানাচ্ছি সকলকে।